বিদেশে ফোন করার খরচ বাড়ানো হচ্ছে, এ বিষয়ে নিয়ন্ত্রক সংস্থারও সায় আছে। বিশ্লেষকদের মতে, স্তরভিত্তিক টেলিনেটওয়ার্ক সিন্ডিকেটের পকেট ভারী করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের প্রভাবশালীরা এই সিন্ডিকেট তৈরি করেছিল, যা এখনও সক্রিয়। প্রযুক্তিবিদরা বলছেন, বাটন ফোন ব্যবহারকারী নিম্ন আয়ের মানুষরাই মূলত ভয়েস কল ব্যবহার করছেন, তারাই ডিভাইস বৈষম্যের শিকার। সিদ্ধান্তটি চূড়ান্ত অনুমোদনের জন্য টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে পাঠিয়েছে BTRC.
হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ নানা প্রযুক্তি সুবিধার বাইরেও সরাসরি মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে প্রতি মাসে বাংলাদেশ থেকে বিদেশে ভয়েস কল যায় পঞ্চাশ লাখ মিনিটের বেশি। এর বেশিরভাগই কল করেন স্বল্প আয়ের মানুষেরা, অর্থাৎ যাদের কাছে স্মার্টফোন নেই। মোবাইল অপারেটরদের তথ্য বলছে, বাটন ফোনধারীর এই সংখ্যা ছয় কোটির বেশি। দূরপ্রবাসে স্বজনদের সাথে কথা বলতেই তারা সরাসরি ভয়েস কল করে থাকেন। এই গ্রাহকদের বিদেশে কল করার খরচ বাড়ছে। মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের দুইশো উনত্রিশটি দেশে কল করার জন্য গড়ে বিশ শতাংশের বেশি বাড়তি খরচ দিতে হবে। আন্তর্জাতিক আউটগোয়িং কলের রেট বৃদ্ধির এই সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা BTRC. নেটওয়ার্কের স্তর কমিয়ে গ্রাহকের খরচ কমানোর পরামর্শ মোবাইল অপারেটরদের।
এই ট্যারিফটা পুনর্নির্ধারণ করার চেয়েও জরুরি ছিল আপনার এই লেয়ারগুলোর আদৌ প্রয়োজন আছে কিনা, যদি থেকে থাকে তাহলে কনজিউমার সেটা কতটুকু বহন করবে, এবং এক্ষেত্রে আপনার পুরো ইকোসিস্টেমে কনজিউমার উপর ইম্প্যাক্টটা কত হবে এটাও বিবেচনা করে দেখা। এখানে লেয়ারের কারণেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জটিলতাগুলো তৈরি হয়। সো আমরা মনে করি যে এখানে যদি ডাইরেক্ট ইন্টারাকশন হতো, সরকারের রেভিনিউ বাড়তো এবং কনজিউমারেরও সাশ্রয় হতো।
বিটিআরসির কমিশন সভায় ডলারের দর বৃদ্ধি এবং সরকারের রাজস্ব বৃদ্ধির পাশাপাশি আইজিডব্লিউ অপারেটরদের ব্যবসা টিকিয়ে রাখার স্বার্থে আন্তর্জাতিক কল রেট বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রযুক্তিবিদদের অভিযোগ, গ্রাহকের বাড়তি খরচের মুনাফা যাবে আইজিডব্লিউ অপারেটর হয়ে বিগত আওয়ামী লীগ আমলে বিধি বহির্ভূতভাবে গঠিত আইওএফ সিন্ডিকেটের পকেটে।
এই যে রেটটা বাড়ানো হলো, এই বাড়ানোতে হয়তো কিছু কিছু গোষ্ঠীর কোনো একটা ইন্টারেস্ট রক্ষা হবে, যারা ইন্টারন্যাশনাল কল করবে তাদের উপরে একটা বাড়তি বোঝা হচ্ছে, এবং কিছু কিছু গোষ্ঠী কিন্তু যত কল জেনারেট করছে তার থেকে একটা বেনিফিটও পাচ্ছে, যে কিছু কল কমেও যেতে পারে।
মোবাইল নেটওয়ার্কে খরচ বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন দেশে পালস প্রতিও বেশি খরচ করতে হবে। কিছু দেশে এক সেকেন্ড কথা বললেও পুরো মিনিটের খরচ দিতে হবে, এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিটিআরসির কমিশন সভায়। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.